নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। নিম্নচাপ যথেষ্ট শক্তিশালী রয়েছে এবং আজকে রাতের দিকে নিম্নচাপটা কিছুটা দুর্বল হতে পারে। অবশ্যই যা পরিস্থিতি আপনারা লক্ষ্য করতে পারছেন, বিশেষ করে পশ্চিমবঙ্গের দিকে কিন্তু প্রচণ্ড মেঘলা আকাশ রয়েছে এবং নিম্নচাপের যা সম্ভাবনা রয়েছে, নিম্নচাপটা বেশ কিছুটা ঘুর পথে গিয়েছিল এবং আবার সেটা আস্তে আস্তে পশ্চিমমুখী হয়ে এগোচ্ছে। কারণ যা পূর্বাভাস ছিল নিম্নচাপটা এইভাবে যাওয়ার কথা ছিল, এইভাবে চলে যাওয়ার জন্য। তবে যা পরিস্থিতি দেখতে পাওয়া গেছে, নিম্নচাপটা কিছুটা আবার এইভাবে নেমেছে এবং কিছুটা উত্তরে উঠেছে, আবার কিন্তু এইভাবে যাচ্ছে, এমনটা এখনো পর্যন্ত আপডেট রয়েছে। তাই মেদিনীপুর সংলগ্ন জায়গার ওপর দিয়ে নিম্নচাপটা যাওয়ার জন্য আজকে লাল সতর্কবার্তা রয়েছে। অতি প্রবল বৃষ্টি চলছে এবং সেই বৃষ্টি চলবে রাত ভোরও। পশ্চিম মেদিনীপুর কিছুটা রয়েছে, ঝাড়গ্রাম, সঙ্গে রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, এই জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলছে এবং চলবে। আপনাদের দেখানোর চেষ্টা করব আবহাওয়া দপ্তর কি কি বলছেন, তারা কি বলছেন যে কখন বৃষ্টি কমতে পারে। আমরা আপনাদের দেখাবো বিভিন্ন মডেল থেকে কি দেখতে পাওয়া যাচ্ছে, কখন বৃষ্টি কমার সম্ভাবনা রয়েছে। তো চলুন একবার প্রথমেই আমরা বৃষ্টি মোডে চলে যাই, সেখান থেকে আরও পরিষ্কার করে আপনাদের দেখাবো যে বৃষ্টির সম্ভাবনা কোন কোন জায়গাতে এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি। আমরা চলে এসেছি, যা আপডেট রয়েছে আজকে একটু সন্ধ্যার দিকে, সাতটার দিকে। তো সাতটার দিকে যা পরিস্থিতি রয়েছে আজকে সন্ধ্যার দিকে, তাতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা কিন্তু দক্ষিণবঙ্গ জুড়েই থাকছে। আজকে যে রাতের পর বা সন্ধ্যার দিকে বৃষ্টি কমে যাবে দক্ষিণবঙ্গে, সেরকম কোনো পূর্বাভাস কিন্তু দেখা যাচ্ছে না। ইতিমধ্যে যা সতর্কবার্তা রয়েছে, মেদিনীপুর রয়েছে, সঙ্গে রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া ঝাড়গ্রামের দিকেও দেখা যাচ্ছে ভারী থেকে এক্সট্রিমলি হেভি রেন, অর্থাৎ প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টিটা কিন্তু চলবে। এবং এর সঙ্গে এটাও আমরা দেখতে পাচ্ছি বীরভূম জেলার দিকেও প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা কিন্তু সন্ধ্যার দিকেও রয়েছে। নলহাটি রয়েছে, রামপুরহাট রয়েছে, এই সমস্ত জায়গার দিকে ব্যাপক বৃষ্টি চলবে। আর ঝাড়খণ্ডের ক্ষেত্রে দেওঘর রয়েছে, ধানবাদ রয়েছে, সঙ্গে রয়েছে দুমকা, প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি কিন্তু চলবে এবং রাতের দিকে ঝাড়খণ্ডে আরও বৃষ্টি বাড়ার নতুন করে একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। ওরই মধ্যে একটু আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে, ভালো করে লক্ষ্য করে দেখুন, উত্তর চব্বিশ পরগনার কোনো কোনো অংশে, সঙ্গে রয়েছে কিছুটা নদিয়া, এছাড়া পার্শ্ববর্তী দু এক জায়গায় দু এক জায়গায় বৃষ্টিটা কমতে পারে আজকে সন্ধ্যার পর থেকে। তবে বেশ কিছুটা বৃষ্টি নয়, মোটামুটি একটু হলেও কমার সম্ভাবনা দেখা যাচ্ছে। আজকে মাঝ রাতের দিকের যা পূর্বাভাস পাচ্ছি আমরা, তাতে প্রচণ্ড বৃষ্টিটা কিন্তু চলবে। পশ্চিম বর্ধমান রয়েছে, বীরভূম রয়েছে, সংলগ্ন মুর্শিদাবাদের কিছু কিছু জায়গাতে রয়েছে, সঙ্গে রয়েছে পুরুলিয়া। পুরুলিয়াতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। পুরুলিয়াতে বৃষ্টি এমনি কমই হয়, তাই পুরুলিয়াতে বৃষ্টি চলছে এবং বৃষ্টি আরও চলবে। রাতের দিকে বৃষ্টি আরও বাড়তে পারে। বাঁকুড়া জেলার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। সুতরাং পশ্চিম দিকের জেলাগুলোতে রাত ভোর কিন্তু বৃষ্টি চলার সম্ভাবনাই আমরা লক্ষ্য করতে পারছি। আর ঝাড়খণ্ডে তো প্রবল প্রবল বৃষ্টি চলবে, অবশ্যই আর বলার অপেক্ষা রাখছে না, আপনারা বুঝতে পারছেন।
তবে রাতের দিকে বৃষ্টি কমতে পারে, একটু হলেও আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে, সেই সম্ভাবনা রয়েছে। কলকাতা রয়েছে, কিছুটা হাওড়া রয়েছে, কিছুটা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, এখানে আবার বৃষ্টি কমার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকে মাঝ রাতের দিকে। অন্যদিকে দেখা যাচ্ছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া ছাড়াও নদিয়া, এখানেও কিছুটা বৃষ্টি কমার সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। সুতরাং কিছুটা বৃষ্টি কমতে পারে পূর্ব দিকের জেলাগুলোতে, তবে পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টি কিন্তু আরও বাড়বে রাতের দিকে। এই পর্যন্ত আমরা আপডেট পেলাম। আর ঝাড়খণ্ডে তো বৃষ্টি অবিরাম গতিতে চলছে, সেই সম্ভাবনা চলবে আগামীকাল পর্যন্ত চলতে পারে, এটাই পূর্বাভাস দিয়েছেন আবহাওয়া দপ্তর। আর পাশাপাশি আপনাদের দেখাবো ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড থেকে বৃষ্টি সরে চলে এসেছে, সেখানে সেরকম আর বৃষ্টির সম্ভাবনা নেই, হালকা মাঝারি কোথাও কোথাও হতে পারে। বাংলাদেশের ক্ষেত্রে পশ্চিম দিকের যে সমস্ত বিভাগগুলো রয়েছে সেখানে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা মাঝারি আজকে রাতের দিকে। পূর্ব দিকের জায়গাগুলো থেকে বৃষ্টি সরে গেছে। এবার আস্তে আস্তে আমরা আগামীকাল সকালের দিকে প্রবেশ করব। আগামীকাল সকালের দিকের যা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, সকালের দিকেও কিন্তু চরম বৃষ্টি চলবে পশ্চিম দিকের জেলাগুলো এবং ঝাড়খণ্ডে। ঝাড়খণ্ডে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল সকালও পর্যন্ত। সঙ্গে পশ্চিম দিকের জেলার মধ্যে কোন কোন জেলাতে হতে পারে যে সম্ভাবনা রয়েছে, পুরুলিয়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই তিনটি জেলার দিকে আগামীকাল সকাল থেকে একটু দুপুর পর্যন্ত সময়েও কিন্তু অবিরাম গতিতে বৃষ্টি চলবে। তবে বৃষ্টিটা আজকে রাতে যেমন হবে তার থেকে খানিকটা কমতে পারে। মাঝারি থেকে কিছু কিছু এলাকায় তো ভারী বৃষ্টি চলবেই। বৃষ্টি আগামীকাল দুপুর থেকে সম্পূর্ণ না হলেও অধিকাংশ বৃষ্টিটাই কমে যাচ্ছে। সেই জেলাগুলো রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, সঙ্গে রয়েছে পূর্ব বর্ধমানের কিছু কিছু জায়গা এবং মুর্শিদাবাদ। তাই আগামীকাল দুপুর থেকে যে জেলাগুলোর নাম করলাম এখানে আবহাওয়াতে বড় পরিবর্তন, আবহাওয়া উন্নতির পথে এগিয়ে যাবে। আর পশ্চিম দিকের জেলাগুলোর অন্যান্য সংলগ্ন জেলাগুলোর কি পরিস্থিতি সেটা আপনাদের দেখাবো। যা পরিস্থিতি পাচ্ছি এবার ভালো করে লক্ষ্য করুন যে আগামীকাল সোমবার একটু সন্ধ্যার পর বা আটটা বা নটার পর থেকে পুরোপুরি একেবারে তারাখচিত আকাশ থাকার সম্ভাবনা রয়েছে যে জেলাগুলো দক্ষিণবঙ্গের, অর্থাৎ পুরোপুরি পরিষ্কার হয়ে যাচ্ছে। যেমন রয়েছে পূর্ব বর্ধমান রয়েছে, নদিয়া রয়েছে, মুর্শিদাবাদের অধিকাংশ জায়গায় রয়েছে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা রয়েছে, কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, হুগলি রয়েছে, এছাড়া পূর্ব মেদিনীপুরে কিছু কিছু জায়গা রয়েছে। সুতরাং দক্ষিণবঙ্গের সামগ্রিক আবহাওয়ার উন্নতির সম্ভাবনা শুরু হবে সোমবার আগামীকাল ষোলো সেপ্টেম্বর দুপুরের পর থেকে এবং রাত থেকে অনেক পরিষ্কার হয়ে যাবে, এমনটাই তথ্য আমরা পেলাম। আর পশ্চিম দিকের জেলার মধ্যে পুরুলিয়া জেলার দিকে বৃষ্টিটা কিন্তু চলবে, হালকা থেকে মাঝারি বৃষ্টি অনেক কমে যাবে। তবে আস্তে আস্তে মাঝ রাতের দিকে সোমবার বৃষ্টি কমে যাবার সম্ভাবনাই রয়েছে। আর ঝাড়খণ্ডে আগামীকাল রাতের দিকেও আমরা দেখতে পাচ্ছি মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। তাই ঝাড়খণ্ডে আজকে রাতে তুমুল বৃষ্টি, অধিকাংশ জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, আগামীকাল সকালেও বৃষ্টি, দুপুরের পর কিছুটা কমবে বৃষ্টি, তবে রাতের দিকেও কিন্তু বৃষ্টি চলবে মাঝারি, কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি হতে পারে। আর উত্তরবঙ্গের দিকে সেরকম কিছু তো আমরা লক্ষ্য করতে পারছি না, কারণ আবহাওয়া দপ্তর জানিয়েছেন আজকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে কোথাও কোথাও একটু বজ্রবিদ্যুৎ সব বৃষ্টি হতে পারে। তবে যেটা আমরা সিস্টেম থেকে দেখতে পাচ্ছি যা সম্ভাবনা রয়েছে, যেমন মালদহ, দক্ষিণ দিনাজপুরে এখানে কিন্তু মাঝারি থেকে কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনাটা থাকছে। এই পর্যন্ত একটা আপডেট। তাই উত্তরবঙ্গে ব্যাপক কোনো সেরকম দুর্যোগের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না আগামী কয়েকদিন। তবে দক্ষিণবঙ্গে দুর্যোগটা কিন্তু আগামীকাল বিকাল থেকে কমে যাচ্ছে, যেটা বারবার আপনাদের জানাচ্ছি। আগামীকাল রাত থেকে অনেক পরিষ্কার হয়ে যাবে দক্ষিণবঙ্গের আবহাওয়া। এখনও পর্যন্ত এই তথ্য বা আপডেট আমাদের হাতে এসেছে বা বিভিন্ন মডেল কিন্তু সেরকমই কথা বলছে। তাই ষোলো তারিখ প্রধানত সন্ধ্যা বা রাত থেকে আবহাওয়াতে ব্যাপক পরিবর্তন, আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে। আর বাংলাদেশের ক্ষেত্রে তো আগামীকাল সকাল থেকে আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে, নতুন করে কিছু বলার নেই। অন্যদিকে দুর্যোগটা কিন্তু ঝাড়খণ্ডের দিকে থাকছে। ঝাড়খণ্ডের দিকে আমরা সতেরো তারিখে যদি দেখি, সতেরো তারিখ প্রধানত দুপুরের পর থেকে ঝাড়খণ্ড থেকে দুর্যোগটা সরবে। তাই আঠারো তারিখের দিকে ঝাড়খণ্ডে আবহাওয়াটা পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং সিস্টেমটা দেখতে পাচ্ছেন অনেক দূরে চলে যাচ্ছে, প্রায় মধ্যপ্রদেশ এবং সংলগ্ন কিছু কিছু জায়গার দিকে, সেখানে আবার দুর্যোগটা বাড়বে। তাই সতেরো তারিখ থেকে সারা দক্ষিণবঙ্গে সকাল থেকে রোদ ঝলমলে আকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশে ষোলো তারিখ সকালের পর থেকে রোদ ঝলমলে আকাশ, আংশিক মেঘলা আকাশ থাকবে। এই পর্যন্ত আপডেট। এবার আবহাওয়া দপ্তর কি বলছে চলুন একবার দেখে নেওয়া যাক। এবার আবহাওয়া দপ্তর যেটা বলছে সেটা আপনাদের একটু সংক্ষিপ্ত করে জানিয়ে দিচ্ছি। বিরাট কোনো পরিবর্তন নেই। তারা যেটা বলছেন যে ডিপ ডিপ্রেশন, সেটা কিন্তু অর্থাৎ অতি গভীর নিম্নচাপটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ওপর রয়েছে এমনটা তারা বলছেন। এবং ডিপ ডিপ্রেশন যেটা তারা বলছেন আস্তে আস্তে সরবে পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে, এই মুহূর্তে খুব ধীর গতিতে সরবে, এটাও তারা জানিয়ে দিয়েছেন। এবং এই মুহূর্তে নব্বই কিলোমিটার পশ্চিম এবং উত্তর পশ্চিমে দূরত্বে রয়েছে কলকাতা থেকে সিস্টেমটি, এটা বলছেন তারা। এবং বিভিন্নভাবে তারা বলছেন। এবং দুশো তিরিশ কিলোমিটার পূর্ব এবং দক্ষিণ পূর্বে রয়েছে ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি থেকে সিস্টেমটা। এটা আস্তে আস্তে সরবে খুব স্লোলি, এটা তারা বলছেন। এবং পশ্চিমমুখী হয়ে সরার সম্ভাবনা রয়েছে, কিছুটা উত্তর ঘেঁষে সরবে। এবং যে আপডেট রয়েছে এটা আস্তে আস্তে ওয়েকেন অর্থাৎ আস্তে আস্তে দুর্বল হবে এবং একটি ডিপ্রেশনে পরিণত হবার কথা কিন্তু তারা বলছেন। তবে সেই সম্ভাবনা ঝাড়খণ্ডের পার্শ্ববর্তী জায়গার দিকে আসার সময় বা আজকে রাতের দিকে হতে পারে এবং সেটা ঝাড়খণ্ড ও উত্তর ছত্তিশগড় হয়ে আস্তে আস্তে আরও এগিয়ে যাবে। আজকের যা পূর্বাভাস রয়েছে সেটা ডিপ ডিপ্রেশনের আকারই থাকছে। অবশ্যই দেখুন আজকে পনেরো তারিখ, ষোলো তারিখের দুটো আপডেট তারা প্রকাশ করেছেন, একটা রয়েছে সকাল সাড়ে এগারোটা, অন্যটা রাতের দিকে। সেখানে দেখা যাচ্ছে ষোলো তারিখের সিস্টেমটা কিন্তু যা পরিস্থিতি রয়েছে তাদের ডিপ্রেশনের আকারে চলে আসবে, অর্থাৎ আরও শক্তি হারিয়ে ফেলবে। আর সতেরো তারিখে যা পূর্বাভাস রয়েছে সিস্টেমটা অনেক দুর্বল হয়ে যাবে, একটি সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে। আর বৃষ্টিপাতের ক্ষেত্রে যে আপডেট হয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির কথা বলা হয়েছে আজকে, আজকেই বেশি হবে। এবং এক্সট্রিমলি হেভি রেন যেটা চলছে, অতি ভারী বৃষ্টি মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে, সেটা কিন্তু চলবে আজকের দিনটা।
আগামীকাল শুধুমাত্র দু এক জায়গায় দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হবে, এমনটাই বলতে চাইছেন আবহাওয়া দপ্তর। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে আজকে দু এক জায়গায় দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে, বিরাট কিছু নয় কিন্তু আজকে। উড়িষ্যার ক্ষেত্রেও সেই একই কথা, এক্সট্রিমলি হেভি রেনটা আজকের দিনটাই হবে। আগামীকাল দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে। আজকে লাল সতর্কবার্তা রয়েছে ঝাড়খণ্ড, সঙ্গে রয়েছে উড়িষ্যা, এছাড়া রয়েছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে। সঙ্গে যে আপডেট রয়েছে আগামীকালও ঝাড়খণ্ডে কিন্তু কোথাও কোথাও ভারী বৃষ্টি কিন্তু চলবে। এবং বিহারের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, বিহারে বিশেষ করে সতেরো তারিখ পর্যন্ত বিহারের প্রভাবটা থাকবে, সতেরো তারিখ পর্যন্ত বিহারে ভারী বৃষ্টির কথা বলা হয়েছে। আর ছত্তিশগড় এখানেও যা আপডেট রয়েছে, এখানে কিন্তু পনেরো ষোলো এখানে ভারী বৃষ্টি চলবে, সঙ্গে সতেরো সেপ্টেম্বর তারিখেও বিশেষ করে ছত্তিশগড়ের দিকে এরকম একটা সম্ভাবনা রয়েছে। আর পরবর্তী ক্ষেত্রে মধ্যপ্রদেশের দিকে যাবে সিস্টেমটা, উত্তরপ্রদেশের দিকে কিছুটা যাবে, সেগুলো আর আমরা দেখছি না অত। এবং অন্যদিকে আমরা দেখে নেব যে অস্থায়ীভাবে কোথাও কোথাও বন্যা পরিস্থিতির মতো সম্ভাবনা হতে পারে, সেই জেলাগুলো রয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে আপডেট আমরা পাচ্ছি, বিশেষ করে রয়েছে বর্ধমান জেলা রয়েছে, আগেই জানা গিয়েছিল, এখনও রয়েছে বর্ধমান রয়েছে, বাঁকুড়া রয়েছে, সঙ্গে রয়েছে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, এছাড়া হুগলি জেলা রয়েছে, মুর্শিদাবাদ জেলা রয়েছে, এইভাবে কিন্তু রয়েছে। তারা যেটা বলতে চাইছেন তাদের আপডেট রয়েছে বাঁকুড়া রয়েছে, বর্ধমান রয়েছে, বীরভূম রয়েছে, পূর্ব পশ্চিম মেদিনীপুর রয়েছে, হুগলি রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, নদিয়া রয়েছে, দুই চব্বিশ পরগনা রয়েছে এবং পুরুলিয়া জেলা। এবং ঝাড়খণ্ডেও বহু জায়গাতেই কিন্তু সেরকম একটা সম্ভাবনা থাকছে, বিশেষ করে সিংভূম জেলার দিকেই, পূর্ব এবং পশ্চিম সিংভূম জেলার দিকে সেরকম একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। হাজারিবাগ রয়েছে, রাঁচি রয়েছে, এই সমস্ত জায়গার দিকে কিন্তু সম্ভাবনা রয়েছে। জামশেদপুরে কোনো কোনো জায়গায় সেরকম একটা পূর্বাভাস কিন্তু পাওয়া যাচ্ছে। আর মৎস্যজীবীদের জন্য যে সতর্কবার্তা রয়েছে, সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার রয়েছে, মৎস্যজীবীদের প্রধানত ষোলো সেপ্টেম্বর তারিখ পর্যন্ত সমুদ্রে মাছ ধরতে যেতে নিষেধ করা হয়েছে। যেমন রয়েছে উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা উপকূলের দিকে তাঁরা যেন কেউ মাছ ধরতে যাবেন না। এই পর্যন্ত একটা আপডেট রয়েছে। আর এই মুহূর্তে সিস্টেমটা ডিপ ডিপ্রেশনের আকারে রয়েছে এবং সিস্টেমের যে গতিপথ আবহাওয়া দপ্তর প্রকাশ করেছিলেন অবশ্যই ভালো করে দেখুন। সিস্টেমটা প্রথমে যাচ্ছিল ঠিক কথাই, প্রথমে পশ্চিম এবং উত্তর পশ্চিমে যাচ্ছিল, পরে সেটা আবার কিছুটা দক্ষিণমুখী হয়েছিল, দক্ষিণমুখী হওয়ার পর আবার পূর্বমুখী হয়েছিল, পূর্বমুখী হওয়ার পর আবার উত্তরমুখী হয়েছিল, উত্তরমুখী হওয়ার পর আবার পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে যাবে। অর্থাৎ কালো দাগটি যেখানে দেখা যাচ্ছে এই পথ অতিক্রম করে এসছে, অর্থাৎ পশ্চিমবঙ্গে অবস্থান করছে এবং পরবর্তী ক্ষেত্রে এই লাল দাগ যেটি রয়েছে সবুজের ভেতরে সেই পথ এখনও অতিক্রম করবে। এটাই রয়েছে তাদের তরফ থেকে আপডেট। তো বন্ধুরা, এই পর্যন্তই রয়েছে এখনও পর্যন্ত লাস্ট পূর্বাভাস। অন্যদিকে হাওয়ার গতিবেগ পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কিছুটা ঝোড়ো হাওয়া থাকছে, ঝাড়খণ্ডের দিকে থাকছে, উত্তর উড়িষ্যার দিকে থাকছে এবং বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, এদিকে যশোরের দিকে কিছুটা থাকছে। Thank you friends, thank you for watching.